আসসালামু আলাইকুম। আমাদের একটা নতুন জিনিস বর্তমানে আমাদের সার্জারি সার্জিক্যাল ফ্যাটার্নিটিতে আছে, যেটা হলো হ্যান্ড সার্জারি, একটা নতুন স্পেশালিটি, মানে হাতের বিভিন্ন ধরনের সার্জারি। এর ভিতরে অর্থোপেডিক সার্জারি এবং প্লাস্টিক সার্জারির দুইটারই সমান গুরুত্ব আছে। তবে আমি হাতের যে প্লাস্টিক সার্জারি সেই অংশটা নিয়ে আজকে আপনাদেরকে হাইলাইট করব। আমি ডাক্তার তানভীর আহমেদ, আমি বর্তমানে সহযোগী অধ্যাপক হিসেবে শেখ হাসিনা জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ঢাকায় কর্মরত আছি। আসলে আমাদের অনেকেরই ধারণাই আসলে হ্যান্ড সার্জারি কি। আসলে হ্যান্ড সার্জারি হলো যে হাতের আমাদের এই শোল্ডার থেকে শুরু করে একদম আঙ্গুলের মাথা পর্যন্ত যে অংশটা, এর ভিতরে যে ধরনের অপারেশন করে সেটা সাধারণত হ্যান্ড সার্জারির অন্তর্ভুক্ত। তো এখন যেহেতু আমাদের অনেকেই আমাদের অর্থোপেডিক সার্জারি এবং প্লাস্টিক সার্জারিতে অনেকেই হ্যান্ড নিয়ে আমরা কাজ করছি, তাই এখন এটা আস্তে আস্তে জনপ্রিয়তা লাভ করছে এবং আমরা এই ব্যাপারে নিজস্ব দক্ষতা অভিজ্ঞতা আমরা কাজে লাগাচ্ছি। তো যেহেতু আপনারা আসলে কিভাবে বুঝবেন যে এটা হ্যান্ড সার্জারি অংশ, যে প্রথমেই আমি বলে নিলাম যে এটা অবশ্যই আপনার শোল্ডার জয়েন্ট থেকে শুরু করে হাতের আঙ্গুলের মাথা পর্যন্ত যে অংশটা আছে তার ভিতরে যে কোনো ধরনের অপারেশনগুলো সাধারণত আমরা হ্যান্ড সার্জারিতে ডিল করে থাকি। তো আমরা যদি প্লাস্টিক সার্জারি পার্টে আসি তাহলে আমরা কি বলতে পারি যে কি কি হয়ে থাকে। সাধারণত ছোট বাচ্চাদের জন্মগত ত্রুটি অনেক থাকে। দেখবেন একটা বাচ্চা জন্ম নেওয়ার পর তার হতে দেখা যাচ্ছে দুইটা আঙ্গুলে হয়ে জোড়া লাগানো থাকে, তাকে সিন্ডেক্টিলি বলা হয়। কারো দেখা যাচ্ছে যে এই পাশে মানে হাতের দুই পাশে বা যে কোনো এক পাশে বাড়তি আঙ্গুল থাকতে পারে, অথবা দেখা যায় যে পাঁচটার জায়গায় ছয়টা সাতটা আঙ্গুল থাকে। এক হাতে হতে পারে, দুই হাতে হতে পারে, এক হাত দুই হাত এবং দুই পাও হতে পারে। তো এই একটা জিনিস। তাছাড়া থাকে অনেকের জন্মগতভাবে আঙ্গুল বাঁকা থাকতে পারে, অনেকের জন্মগতভাবে হাতে কোথাও দেখা যাবে যে রক্তনালীর টিউমার থাকতে পারে অথবা অন্য ধরনের টিউমার থাকতে পারে। তাছাড়া অনেকের দেখা যায় ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করার পর হাতগুলি হাতের আঙ্গুলগুলি এভাবে লেগে আছে অথবা হাতের আঙ্গুল বোঝা যাচ্ছে না, সেটাও এক ধরনের জন্মগত ত্রুটি। তাছাড়া আরেকটা আছে যেটা খুব জরুরি ভিত্তিতে প্লাস্টিক সার্জারি শরণাপন্ন হতে হয়। দেখবেন যে বাচ্চাদের আঙ্গুলের এই জায়গায় ছোট ছোট ব্যান্ডের মতো আছে, চিপে বন্ধ হয়ে আছে, মনে হচ্ছে আঙ্গুলটা খসে পড়ে যাবে, অথবা দেখা যায় তার এক দুইটা আঙ্গুল হয়তো অলরেডি খসে পড়ে গিয়েছে। হাতের বিভিন্ন জায়গায় এরকম ব্যান্ড থাকে। এই ব্যান্ড যদি থাকে তাকে অতি সত্বর অপারেশন করতে হবে, নতুবা হাতটা তার অকেজো হয়ে যাবে অথবা অটোমেটিক্যালি আবার কেটে পড়ে যেতে পারে। তাই এইগুলো কিন্তু হ্যান্ড সার্জারির অন্তর্গত। তাছাড়া আমরা যদি এখন আসি বড়দের ব্যাপারে, যেটা হয় যে আমরা যারা অনেকেই কাজ করি, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করি, বিভিন্ন কারণে আমাদের আঙ্গুলের মাথা কেটে যাচ্ছে, আঙ্গুলের মাথার একটা অংশ পড়ে যাচ্ছে, নখ কেটে পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু আসলে যেহেতু আমি হাত দিয়ে আমি আমাদের শরীরের ম্যাক্সিমাম কাজ কিন্তু হাতের মাধ্যমে করতে হয়, তাই এটার যদি রিকনস্ট্রাকশনটা ভালো না হয় তাহলে কিন্তু আমার কর্মক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয়। তো সেই অথবা পড়ালেখায় সমস্যা হবে, আমাকে লিখতে সমস্যা হবে, কোনো কিছু ধরতে সমস্যা হবে। তাই এটার ভালো প্লাস্টিক সার্জারি করাটা জরুরি। তো এই প্লাস্টিক সার্জারির মধ্যে যারা হ্যান্ড সার্জারি নিয়ে কাজ করে আপনারা নির্দ্বিধায় তাদের কাছে যেতে পারেন। তাছাড়া হতে পারে কি আঙ্গুলটা কেটে পড়ে গিয়েছে, অথবা হতে পারে আঙ্গুলের একটা অংশ পড়ে গিয়েছে, অথবা হাতে কোনো একটা ইনফেকশনের জন্য হাতের চামড়া নষ্ট হয়ে গেছে, অথবা এখানে একটা টিউমার হয়েছে, অথবা দেখা যায় দুর্ঘটনার কারণে হাতের একটা অংশ মাংস পড়ে গিয়েছে অথবা হাড্ডি বেরিয়ে চলে আসছে, এই চিকিৎসাগুলো কিন্তু আমরা হ্যান্ড সার্জারি করি। তাছাড়া আমরা অনেকেই জানি যে টেন্ডন ইনজুরি বলা হয়, কোনো একটা ছুরি দিয়ে বা সারা ধারালো জিনিস দিয়ে অনেক সময় দেখা যায় আমার হাত যে আমরা মুভ করি এটা টেন্ডনের মাধ্যমে হয়, দেখা যাচ্ছে সেই টেন্ডনটা কেটে গিয়েছে, আমি আর কাজ করতে পারছি না। এটা কিন্তু অবশ্যই প্লাস্টিক সার্জন অথবা অর্থোপেডিক সার্জন যারা হ্যান্ড সার্জারি নিয়ে কাজ করেন, আমরা কিন্তু এটা রিপেয়ার করতে, এটা যদি একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, কিন্তু এটা যদি চিকিৎসা সঠিক সময় করা না হয় তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ হাত অকেজো হয়ে যেতে পারে। তাছাড়া আছে যে পোড়া পরবর্তী বিভিন্ন ধরনের বিকৃতি, দুর্ঘটনা পরবর্তী বিভিন্ন ধরনের হাতের বিকৃতি, এগুলো কিন্তু আমাদের প্লাস্টিক সার্জারির বা হ্যান্ড সার্জারির অন্তর্গত। তাছাড়া বড়দের অনেক সময় হাতে বিভিন্ন ধরনের টিউমার হয়, সেই টিউমারগুলো কিন্তু আমাদের হ্যান্ড সার্জারির অন্তর্গত। অথবা তার নার্ভ বা স্নায়ু, দেখা যায় স্নায়ু কেটে গিয়েছে ছোট একটা ইনজুরির জন্য, অথবা স্নায়ুতে কোনো ধরনের সমস্যা হচ্ছে, সেগুলো তো আমাদের হ্যান্ড সার্জারির অন্তর্গত। এখন নতুন আরেকটা জিনিস, যেহেতু বাংলাদেশের ডায়াবেটিক পেশেন্ট বেড়ে গিয়েছে এবং বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের অনেকগুলো জিনিস হয় হাতের এই রিস্টের আশেপাশে দেখা যায় যে যাদের ডায়াবেটিস থাকে বা একটু বয়স্ক পেশেন্ট, তাদের দেখা যাচ্ছে দুইটা রিং ফিঙ্গার বা অন্য দুই ছোট দুই ফিঙ্গার দেখা যাচ্ছে যে আঙ্গুলগুলো নাড়াতে গেলে ব্যথা হয়, ঠিক আছে। এটার একটা সাইন্টিফিক নাম আছে, আমরা সেদিকে যাচ্ছি না। সহজ ভাষায় বলতে হবে যে এই আঙ্গুলগুলো নাড়তে সমস্যা দেখা যাচ্ছে এখানে যে রগটা আছে সেটা খুব শক্ত হয়ে আছে অথবা বাঁকা হয়ে আছে, এটাকে কিন্তু অবশ্যই প্লাস্টিক সার্জারি করে আপনাকে সারাই করতে হবে, নতুবা এটা কিন্তু আস্তে আস্তে এই কাজ দিয়ে এই হাত দিয়ে আপনি কাজ করতে পারবেন না। তাছাড়া আরেকটা জিনিস হয়, এখানে কার্পাল টানেল সিনড্রোমের মতো এই অংশটায় আপনার ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, উনি কাজ করতে পারেন না, কাজ করতে গেলেই হাতের যে বাহিরের অংশে মনে হচ্ছে যেন ওনার অবশ হয়ে আসছে, তো সেটাকে কিন্তু খুব দ্রুতই আমাদেরকে সার্জারি করে কারেকশন করতে হয়, নতুবা যেটা হবে যে আপনার নার্ভগুলো পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। তাই দেখা যাচ্ছে যে এই ধরনের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা হ্যান্ড সার্জনরা ডিল করে থাকি। তারপর আরও অনেক কিছু আছে, কিন্তু আমি আপনাদের সাথে শুধু সবচেয়ে কমন যে কয়েকটা সমস্যা আছে হ্যান্ড সার্জারি সেগুলো আপনাকে হাইলাইট করে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কাছে জানতে চেতে পারেন যে আমরা আর কি কি ধরনের হ্যান্ড সার্জারি নিয়ে আপনাদের সাথে কাজ করি, অথবা আপনি আপনার নিকটস্থ যে কোনো একজন হ্যান্ড সার্জন বা প্লাস্টিক সার্জনের সাথে আপনি এটা নিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।